আজকে আমি কথা বলবো ausbildung নিয়ে। ausbildung নিয়ে যদিও আমি এর আগে অনেক কথা বলছি, অনেক ভিডিও আমি তৈরি করছি, তারপরেও নতুন আমার যেই শিক্ষার্থী ভাই বন্ধুরা আছেন, এরা অনেকেই, এদের ভিতরে অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আজকে মানে ক্লিয়ার করার চেষ্টা করব। সো আউসবিল্ডুংটা কি আগে আমরা সেটা দেখি। আচ্ছা, আউসবিল্ডুংটা কি? আউসবিল্ডুংটা হচ্ছে ভোকেশনাল ট্রেনিং জাতীয় একটা শিক্ষা। বাংলাদেশে যেমন ভোকেশনাল ট্রেনিং থাকে না, ওই ট্রেনিং জাতীয় শিক্ষা, যেমন কি ব্যবহারিক শিক্ষা ব্যবস্থা, যেখানে আপনি জবের পাশাপাশি জব রিলেটেড পড়াশোনা করবেন, ঠিক আছে? আপনি যে বিষয়ে জব করবেন ওই বিষয়টাই পড়াশোনা, মানে এক কথায় ausbildung সমান সমান হচ্ছে জব প্লাস পড়াশোনা, মানে যে বিষয়ে জব ওই বিষয়ে পড়াশোনা, বা যে বিষয়ে পড়াশোনা ওই বিষয়েই জব, তাই না? বেশ ইন্টারেস্টিং বিষয়টা। আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে যে কতগুলো সেক্টরে, মানে টোটাল কতগুলো ক্যাটাগরিতে ausbildung করানো হয়? ausbildung একটা ট্রেনিং, এই ট্রেনিং বা এই শিক্ষাটা কতগুলো ক্যাটাগরিতে দেওয়া হয়? হ্যাঁ, মোট 300 প্লাস ক্যাটাগরি আছে এখানে, ঠিক আছে? ausbildung করা যায় এরকম 300 প্লাস ক্যাটাগরি আছে। তো তার ভিতরে হচ্ছে যেগুলো একটু ফেমাস সেগুলো হচ্ছে IT, তারপরে নার্সিং আছে, সেলস আছে, হ্যাঁ, ইলেকট্রিশিয়ান বা এই যে প্লাম্বার আছে না, যারা পানির লাইন বা ইলেকট্রিক লাইন যারা করে, এইটা আছে। অটোমোবাইল মানে গাড়ি সারা বা গাড়ির কাজ জানা, এইটা আছে। তারপরে হেলথ সেক্টরে আরও আছে অনেক পেশা। তো সমস্ত এইগুলো মোটামুটি ফেমাস কিছু এই। হ্যাঁ, এছাড়াও একেবারে মানে কোনো প্রতিষ্ঠানের গার্ড থেকে শুরু করে একেবারে ম্যানেজারিয়াল পোস্ট পর্যন্ত, ম্যানেজারিয়াল পোস্ট মানে অফিস ম্যানেজমেন্ট ধরনের, এই ধরনের পোস্ট পর্যন্ত ausbildung করানো হয়, ঠিক আছে? সো এখন আপনাকে আপনার পছন্দ অনুযায়ী সেটা বেছে নিতে হবে যে কোন কাজটা করতে বা কোন বিষয়ে চাকরি করতে আপনার ভালো লাগবে বা আপনার পছন্দ, ঠিক আছে? এই বিষয়টা আপনাকে ঠিক করে নিতে হবে। ওকে, তারপরে খুব কমন একটা প্রশ্ন যে ausbildung যেহেতু জব প্লাস পড়াশোনা, তো জব মানে এখানে টাকা দেবে, তো কত টাকা পাওয়া যাবে? এখানে নর্মালি 800 থেকে 1300 বা কিছু কিছু ক্ষেত্রে 1400, 1450 ইউরোও দেওয়া হয়। মানে 800 থেকে 1300 বা 1400, 1450 ইউরো পর্যন্ত দেওয়া হয়। এখন কথা হচ্ছে জার্মানিতে পড়াশোনা যেহেতু এটা জব প্লাস পড়াশোনা, তো পড়াশোনা এখানে কি ব্লকড অ্যাকাউন্ট লাগে কিনা? খুব সহজ, যে জার্মানিতে যে মিনিমাম যে লিভিং কস্ট, জীবনযাপনের খরচ, সেটা হচ্ছে সরকারি হিসাবে হচ্ছে 1090 ইউরো। হ্যাঁ, তো 1090 ইউরোর বেশি যদি আপনার বেতন হয় হ্যাঁ, তাইলে আর ausbildung, তাইলে আর ব্লকড অ্যাকাউন্ট করা লাগবে না, ঠিক আছে? সাপোজ আপনার বেতন যদি 1090 ইউরো হয় তাইলে আর লাগতেছে না ব্লকড অ্যাকাউন্ট করতে। কিন্তু আপনার বেতন যদি 1090 ইউরোর কম হয়, তো যে কয় টাকা কম হবে সেই কয় টাকা ব্লকড করা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একদম ক্লিয়ার কথা। আচ্ছা, এরপরে আসি হচ্ছে ausbildung করতে কী কী প্রয়োজন, রিকোয়ারমেন্ট কী কী। দেখেন ছোটো বড় রিকোয়ারমেন্ট অনেকেই আছে। মূল যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো হচ্ছে যে আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে যে লেভেল 12 থেকে শুরু করে, মানে লেভেল 12 বলতে আমরা ইন্টারমিডিয়েট পড়ার পরে বা ডিপ্লোমা করার পর থেকে শুরু করে 30-32 বছর বয়স পর্যন্ত মানুষ ausbildung করাটা এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? 30 বছর, 25-30 বছর এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো সমস্যা না। এখন কথা হচ্ছে লেভেল 12 মানে কি ইন্টারমিডিয়েট বা ডিপ্লোমা পাশ করেই যেতে হবে? না। দেখেন আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখছি, কারণ আমাকে অনেক স্টুডেন্টদের ফাইল নিয়ে কাজ করতে হয়, সো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখছি অনেক ক্ষেত্রে এসএসসি পাশ করার পরেও অনেকে পারে, হ্যাঁ অনেকে পারে। যেমন আমি ইন্ডিয়া থেকে অনেককেই আমি দেখছি এটাই করতে। হ্যাঁ, ইন্ডিয়ার অনেক স্টুডেন্টদের সাথে আমার ভালো যোগাযোগ আছে, তো তারাও অনেকে দেখছে যে বিষয়টা হচ্ছে আমি যখন হাউস বিল্ডিংটা খুঁজতে গেছি আমি দেখি যে এখানে ক্লাস 9-এর ব্যাপারটাও থাকে, যে মানে 9 পাস করা থেকেও অনেক ক্ষেত্রে যে বিভিন্ন অফিসের গার্ড বা অফিস যে যারা ওই যে অফিসের ফাইলপত্র এদিক ওদিক করে, হ্যাঁ অফিস সহকারী, এই জবগুলোতে ক্লাস 9-10 পাস করলে ওরা নাই। তো এই জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। নর্মালি আমরা বাংলাদেশিদের জন্য সাধারণত বলি যে ইন্টারমিডিয়েট পাস করা অথবা আপনি যেইটা পছন্দ করেন যেই কাজটা, সেই কাজের চাহিদা অনুযায়ী হইতে হবে এক কথায়। মানে আপনি যেই কাজটা করতে চান, সাপোজ আপনি নার্সিং করতে চান, তাহলে নার্সিংয়ের হাউস বিল্ডিংয়ের যে রিকোয়ারমেন্ট আছে যে ওইখানে আপনার কত ক্লাস পর্যন্ত লাগবে, কি ভাষার রিকোয়ারমেন্ট, প্রত্যেকটা হাউস বিল্ডিংয়ের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্টগুলো দেখতে হবে। ইনফ্যাক্ট আমি তো এটা দেখছি যে কিছু কিছু হাউস বিল্ডিং, বেশ কিছু হাউস বিল্ডিং, যেমন নার্সিং ছাড়া বেশিরভাগ হাউস বিল্ডিংয়ে ভাষার কোনো রিকোয়ারমেন্ট থাকেই না। Let me clarify first, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আমি ভাষার বিষয়টা বলছি, কিছু কিছু স্পেসিফিক হাউস বিল্ডিং ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে আমি ভাষার রিকোয়ারমেন্ট পাইনি। তার মানে কি ভাষা লাগে না? অবশ্যই লাগে। ভাইবা নেওয়ার সময় আপনাকে হাউস বিল্ডিংয়ের সময় যখন আপনি ভাইবা ফেস করবেন না, তখন আপনাকে ভাষা, জার্মান ভাষাতে কথা বলতে হবে। সো ভাষা অবশ্যই লাগবে। ভাষা বিষয়টা হচ্ছে অলিখিত সংবিধান মতো আর কি, যে লেখা নাই কিন্তু লাগবে।
আচ্ছা, তো তাইলে পরে এই লেভেলটা ক্লিয়ার হইলেন যে 9-10 থেকে আপনি আমি এই ভিডিওর শেষে আমার পরামর্শটা আমি দিব, সেখানে আমি আরও বিস্তারিত বলবো। তাইলে পরে নর্মাল কি বাংলাদেশিদের জন্য লেভেল 12 থেকে বা ডিপ্লোমা কমপ্লিট করা থেকে 25-30 বছর বয়স পর্যন্ত। তারপরে জার্মান ভাষা শিখতে হবে আপনাকে, এটা ভালোভাবে জার্মান ভাষাটা শিখতে হবে। তারপরে আপনার পছন্দ অনুযায়ী সঠিক আউসবিল্ডুংটা খুঁজে বের করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা করতে হবে। তারপরে ভিসা লাগবে, ঠিক আছে। আর নর্মালি অন্যান্য আরও দু একটা স্টেপ লাগে, যেমন আপনার বাংলাদেশের শিক্ষাটা জার্মান ল্যাঙ্গুয়েজে কোন পর্যন্ত অ্যাপ্রুভ করতেছে সেইটা যাচাই করতে হবে। তো এটা নর্মাল, এটা সবাই করে, এটা তেমন কোনো কিছু না। হ্যাঁ, সো যাই হোক, এই কয়টা জিনিস লাগবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সর্বপ্রথমে আমাদের কোন কাজটা করতে হবে? সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, আমি বলবো যে যারা জার্মানিতে যেতে চান, যারা 8-9-এই পড়েন এখন, আমি তাদেরকে মানে উদ্বুদ্ধ করি যে আপনারা যারা 8-9-এ পড়েন তারা জার্মান ভাষা শেখা শুরু করেন, চোখ কান বন্ধ করে, কে কে বললো না বললো কোনো দিকে খেয়াল করার দরকার নেই। আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি জার্মান ভাষাটা শেখা শুরু করেন ক্লাস 9 থেকেই। হ্যাঁ, এসএসসি পাশ করেন, হ্যাঁ, পাশ করতে করতে দেখবেন যে জার্মান ভাষাটা আপনি শিখে গেছেন। তখন আপনি ausbildung খোঁজা শুরু করেন, ঠিক আছে। হ্যাঁ, মানে ausbildung যেখানে খুঁজতে হয় সেখানে যে খোঁজা শুরু করেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী বাকি আপনার যা যা দরকার সেটা ফুলফিল করেন। ভাষাটাই ম্যান্ডেটরি ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, এখানে কথা হচ্ছে যে আপনার জার্মান ভাষার ল্যাঙ্গুয়েজের পরীক্ষার সার্টিফিকেট পরীক্ষা দেওয়া লাগবে কিনা। দেখেন, যেহেতু বাংলাদেশ থেকে পরীক্ষা দেওয়াটা একটা টাফ ব্যাপার, হ্যাঁ, সাধারণত পরীক্ষার আপনারা জানেন কিনা পরীক্ষার সিট পাওয়াটাই বেশ টাফ। তো পরীক্ষার সার্টিফিকেট লাগবে এমন কোনো ম্যান্ডেটরি ব্যাপার না। সার্টিফিকেট হইলে ভালো, সার্টিফিকেট না হলে সার্টিফিকেট লাগবেই এমন কোনো ব্যাপার না। হ্যাঁ, তো বাট আপনাকে ভাষাটা জানতে হবে কিন্তু B1 বা B2 পর্যন্ত ভাষাটা জানতে হবে। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি তো বলি B1 পর্যন্ত অবশ্যই জানতে হবে, B2টা জেনে রাখা ভালো, ঠিক আছে। তা আপনি তাইলে সবার থেকে একটু আগায় থাকলেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে জার্মান ভাষা শিখতে কতদিন সময় লাগে, সেটা হচ্ছে যে আপনারা যদি খুব বেশি চেষ্টা করেন, হ্যাঁ, মন থেকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করলে পরে 6 থেকে 8 মাস সময় লাগবে B1 পর্যন্ত কমপ্লিট করতে। আর এছাড়া অনেকেরই যারা একটু স্লোলি শেখে তাদের 1 থেকে 1.5 বছর সময় লাগতে পারে, ঠিক আছে, 12 মাস থেকে 14-15 মাস লেগে যায়। আচ্ছা, এরপরে আসি জার্মান ভাষা কোথা থেকে শিখবো। ভাই এই প্রশ্নটি এত মানুষ করেন, জার্মান ভাষা কোথা থেকে শিখবো? জার্মান ভাষা আপনারা তো আপনাদের পছন্দ অনুযায়ী শিখবেন, সেখানে আমার কোনো কথা নাই। আপনাদের গোয়েথে ইনস্টিটিউট আছে ঢাকাতে, চিটাগাংয়ে মনে হয় আছে, নাকি ঢাকাতে আছে, হ্যাঁ, তো এরকম যেসব জায়গায় গোয়েথে ইনস্টিটিউট আছে আপনারা সেই সব জায়গা থেকে গোয়েথে থেকে শিখতে পারেন। যদিও গোয়েথেতে এত লম্বা সিরিয়াল, এটা আসলে জানি না। তো এখন অনেকেই অনলাইনে শেখে, অনলাইনে শেখায়, অনলাইনে শেখে। তো আপনারা অনলাইনে শিখতে পারেন। হেব্রন একাডেমি নামে একটা প্রতিষ্ঠান, এটা আমাদেরই একটা প্রতিষ্ঠান আছে হেব্রন একাডেমি, আপনারা এখান থেকে করতে পারেন, ভাষাটা শিখতে পারেন। এখানে অনেক ভাষা এখানে শেখানো হয়, অনেকগুলো ভাষা এখানে শেখানো হয়। সো আপনারা এখান থেকে এখানে সেই পেজের হচ্ছে এখানে ই দেওয়া আছে, যেহেতু আপনারা ভাষার ব্যাপারটা ওই পেজ থেকে মেনটেন করা হয়। সো আপনারা ভাষার ব্যাপারে কোনো কিছুর প্রয়োজন থাকলে আপনারা এই www.facebook.com/Hebron Academy, HEVRONACADEMY, Hebron Academy লিখে ফেসবুকে সার্চ দিলে পারে, তারপরে আপনারা ওইখানে যে ওইখানে যোগাযোগ করতে মেসেজ দিয়ে ভাষা ওইখানে অনলাইনে ভাষা হচ্ছে, ভাষার কোর্স সেল হয়। সো হেব্রন একাডেমির একটা সুবিধা হচ্ছে এখানে তো একদম নামমাত্র মূল্যে এখানে কোর্স সেল হয়। আর দ্বিতীয় কথা যে যেহেতু কোর্সগুলো রেকর্ডেড, আপনি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো বয়সের ছেলে পেলে মানে অবসর সময়েও শিখতে পারে, আর খুবই নামমাত্র মূল্যে সেল হয়। তো ওইখানে যোগাযোগ করে ওইখানে দেখতে হবে। তো আপনারা ওইখান থেকে করতে পারেন। হেব্রন একাডেমিতে বাংলাদেশের সব থেকে কমে ল্যাঙ্গুয়েজ সেল করে আমার জানা মতে। সো আপনি ওইখানে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো যে জায়গায় খুশি সেই জায়গা থেকে করতে পারেন, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, তবে যেখানে ভালো শেখায় সেখানে এবং কম খরচ যেখানে A1 দিয়ে শুরু করে A2, B1, তারপরে এইভাবে করে কিনতে পারেন। আচ্ছা, তো ausbildung ছাড়া, মানে ausbildung ছাড়া জার্মান ভাষার কী কী কাজে লাগতে পারে? এখন অনেকের প্রশ্ন যে ভাই আমরা জার্মান ভাষা শিখলাম কিন্তু ausbildung কোনো কারণে করতে পারলাম না, তো সেই ক্ষেত্রে এই ভাষা আমাদের কী কাজে লাগবে? দেখেন, জার্মান ভাষা জার্মানিতে শুধু আউসবিল্ডুংয়ে যাওয়া যায় এমনটা না, আউসবিল্ডুংয়ে যাওয়া সহজ। এছাড়াও আর একটা অপশন এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে কী হবে জানি না, সেটা হচ্ছে অপরচুনিটি কার্ড। মানে যারা শিক্ষিত বেকার যুবক আছেন তারা চাকরি খোঁজার জন্য জার্মানিতে যেতে পারেন। সেই ক্ষেত্রে জার্মান ভাষা জানাটা একদমই ম্যান্ডেটরি না। হ্যাঁ, জার্মান ভাষা ছাড়াও আপনি যেতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে ওইখানে যে চাকরি খুঁজতে তো আপনার জার্মান ভাষা লাগবেই। হ্যাঁ, এই জন্যই বলি যে জার্মান ভাষাটা শিখে অপরচুনিটি কার্ডের জন্য গেলেও জার্মান ভাষাটা শিখেই যাওয়া উচিত। তো এইটা একটা কাজে লাগতে পারে। এছাড়া যারা স্টুডেন্ট হিসাবে যেতে চান তাদেরও লাগতে পারে ওইখানে যে। এছাড়া জার্মান ভাষাটা জানা থাকলে আরও কয়েকটা দেশে যাওয়া যায়। হ্যাঁ, যেমন এটা অনেকে জানেই না, অস্ট্রিয়াতে যাওয়া যায়, লুক্সেমবার্গে যাওয়া যায়, হ্যাঁ, তারপরে হচ্ছে বেলজিয়ামে যাওয়া যায়, ঠিক আছে। তো এই দেশগুলোতে কিন্তু সুইজারল্যান্ডে যাওয়া যায়, এই দেশগুলোতে জার্মান ভাষা শিখলে যাওয়া যায়। সো আপনার জার্মান ভাষাটা শিখে রাখা শুধু জার্মানিতে যাওয়ার জন্য না, এই দেশগুলোতেও যেতে পারবেন। সো সুবিধা আছে। আচ্ছা, ausbildung কোথায় খুঁজে পাবো অনেকের প্রশ্ন থাকে। দেখেন অনলাইনে গুগলে সার্চ দিলেই পাওয়া যাবে। হ্যাঁ, এছাড়া আমাদের ইউটিউবের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার আছেন, তো তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা সমস্ত তথ্য সহ বিভিন্ন সময় বিভিন্ন গাইডলাইন দ্বারা সাহায্য করি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ভাষাটা শেখার পরে কী কী করবেন না করবেন, কী কী করলে আপনি একদম কনফার্ম হাউস বিল্ডিংটা আপনার পছন্দ মতো পাবেন, হ্যাঁ, শিওর পাবেন, দ্রুত পাবেন, সেই সব সমস্ত বিষয়ে আমরা গাইডলাইন দিয়ে থাকি। ইনফ্যাক্ট ভিসাতে আপনার কী কী কীভাবে করা উচিত, হ্যাঁ, সমস্ত কিছু আমরা A to Z পর্যন্ত আমরা বুদ্ধি পরামর্শ গাইডলাইন দিয়ে থাকি। এটা একদম ফ্রি, এটার বিনিময়ে কোনো টাকা আমরা নিই না। আপনারা আপনাদের যখন যেটা প্রয়োজন আমাদের জানাইলে আমরা আমাদের সুবিধা মতো আমাদের টিম মেম্বার বা আমরা সেটার আপনার বুদ্ধি পরামর্শ দিয়ে গাইডলাইন দিয়ে আমরা হেল্প করব। সো আপনাদের কোনো টেনশন নাই যে কী করব ভবিষ্যতে, না না, ভাষাটা শিখেন, কোর্স কিনে ভাষা শিখেন, বা যেখানে খুশি সেইখানে কোর্স করেন, ভাষা শিখেন, দেন কিছু না বুঝলে আমাদেরকে নক করলে পরে আমরা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আমরা এই হেল্পটা করব ইনশাল্লাহ। আচ্ছা, তো আর একটা বিষয় হচ্ছে যে জার্মান ভাষা, এই যে এখানে A1 কোর্সের এইখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা যেয়ে যোগাযোগ করবেন। আচ্ছা, যাই হোক, এরপরে আসি ausbildung সম্পর্কে আমার পরামর্শটা কি। আমার পরামর্শ সোজা কথা, ক্লাস 9-এ ওঠার পরে জার্মান ভাষা শেখা শুরু করেন। যারা যেতে চান জার্মানিতে তারা জার্মান ভাষা শেখা শুরু করেন। হাউস বিল্ডিংয়ে আপনাদের জার্মানিতে যেতে হবে তা না, এছাড়াও আপনারা স্টুডেন্ট ভিসাতেও যেতে পারেন। জার্মান ভাষাটা শেখা থাকলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা স্কলারশিপ পেতে সুবিধা হবে, আপনাদের এডুকেশন কস্ট ফ্রি হয়ে যাবে অনেকটা একদমই, হ্যাঁ, তারপর এখন পর্যন্ত ফ্রি হয়ে যাবে। তারপরে এরপরে আপনাদের জব পেতে সুবিধা হবে, তাই না? জব পেতে এটা সবথেকে বড় কথা। সো ভাষা শেখাটা জরুরি। আপনারা যারা যেতে চান জার্মানিতে তারা ক্লাস 9-এ ওঠার পর থেকে জার্মান ভাষা আপনাদের লেখাপড়ার পাশাপাশি জার্মান ভাষাটা শেখা শুরু করেন। আচ্ছা, ভাষা শেখার সময় থেকে যারা ausbildung করতে চান তারা হাউস বিল্ডিংগুলো খুঁজবেন। হ্যাঁ, আপনার অ্যাপ্লাই করার দরকার নেই, আপনি খুঁজবেন, খুঁজতে থাকেন যে হাউস বিল্ডিংগুলো কেমন হয়, আপনার কোনটা পছন্দ, কোন ধরনের কাজ করতে ভালো লাগে, সেগুলোর রিকোয়ারমেন্ট কী কী, সেই সব বিষয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেন। আপনার পছন্দ অনুযায়ী হাউস বিল্ডিং খোঁজা শুরু করেন শেষ তখন থেকেই। আচ্ছা, এরপরে কি, আপনি যেই কাজটা করতে চান সেই রিলেটেড পার্ট টাইম জব বাংলাদেশে থাকতেই করেন। বা আমার যারা ভিডিও, আমার ভিডিওগুলো যারা ইন্ডিয়াতে দেখেন তাদেরকে বলবো, আপনারা ইন্ডিয়াতে আপনারা পার্ট টাইম জব ওই রিলেটেড পার্ট টাইম জব করতে থাকেন। Not necessary আপনার জব করে টাকা ইনকাম করতে হবে এমন না। আপনি বাংলাদেশে আছেন কিন্তু আপনি যেই বিষয়ে, লাইক আপনি সেলসম্যানের হাউস বিল্ডিংয়ে যেতে চান, তো বাংলাদেশে আপনি বিভিন্ন দোকানে বা বিভিন্ন শোরুমে সেলসম্যানের জব করেন পার্ট টাইম, আপনার বেতন দরকার নেই, আপনি জাস্ট এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাটা নেন, এটা কিন্তু অনেক বড় হেল্প হয়। এছাড়া যারা ভলান্টিয়ার আছেন, ভলান্টিয়ার যারা কাজ করে, হ্যাঁ, এই কাজগুলো জার্মানিতে খুব দাম দেয়। হ্যাঁ, তো ভলেন্টিয়ার বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো করেন। হ্যাঁ, মানে স্বেচ্ছা যে কাজগুলো, স্বেচ্ছাশ্রম যেগুলো আমরা দিই সেই কাজগুলো করেন, বিভিন্ন এনজিওর সাথে, অথবা আপনি যেই কাজটা করতে চান সেই কাজের অভিজ্ঞতা নেওয়ার জন্য পার্ট টাইম জব করেন। এটা আমি সবসময় রেকমেন্ড করি, এই কাজটা করেন। 1 বছর 1.5 বছরের একটা অভিজ্ঞতা, 6 মাসের একটা অভিজ্ঞতা রাখলে পারে এটা খুব উপকার। আপনি বিশ্বাস করবেন না কত উপকার, আপনি যখন বুঝবেন তখন দেখবেন। এছাড়াও অন্যান্য কিছু বিষয়, যেমন ভলেন্টিয়ার বিষয়টা বললাম, কারোর যদি স্পোর্টসে ভালো আগ্রহ থাকে, সো স্পোর্টস নিয়ে কাজ করার কোনো ডকুমেন্ট থাকলে পরে সেটা উপকার আসে। যে কেউ ফুটবল ভালো খেলে, কেউ ব্যাডমিন্টন ভালো খেলে, এই জিনিসগুলো কাজে লাগে অনেক সময়। তো এই জিনিসগুলো আমার পরামর্শ থাকবে, এই কাজগুলো এইভাবে করে ফেলবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। এখন আর দেরি না করে সোজা ভাষা শেখা শুরু করেন একদম। দেখেন আউসবিল্ডুংয়ে যেমন ভাষা লাগে, যারা নার্সিংয়ে জার্মানিতে যেতে চান তাদেরও কিন্তু একমাত্র ব্যারিয়ার ভাষা। সো তারাও ভাষা শেখা শুরু করতে পারেন আজ থেকেই, ঠিক আছে? ভাষা শিখতে খুব সময় লাগে না, যদি আপনি ডেডিকেটলি শেখেন 6 থেকে 8 মাস, 9 মাস, 10 মাস সময় লাগে। আর যারা একটু স্লোলি শিখবেন তাদের 1 বছর থেকে 1.5 বছর সময় লাগবে। সো আজকে থেকে ভাষা শেখা শুরু করেন, ঠিক আছে? আর আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।